কখনো কোনো পাখিকে দেখেছেন যখন তারা ডিম পাড়তে প্রস্তুত হয় তখন তারা সবচেয়ে আগে একটা স্থান খোঁজে একটা স্থান যা বর্ষা রৌদ্র আর শত্রুর থেকে সুরক্ষিত হয় তারপর তারা বাসা তৈরি করে তারপরেই ডিম পারে আর তারপর যখন সেই ডিম ফুটে তার সন্তানদের জন্ম হয় সে তাদের খাবার খাওয়ায় তাদের রক্ষণাবেক্ষণ করে কিন্তু যখন তাদের ডানা গজায় তখন না সে তাদের খাবার দেয় আর না তাদের বাসা বানাতে শেখায় শুধুমাত্র তাদের উঠতে শেখায় সে তারপর সেই বাচ্চারা আকাশে উঠতে শিখে নিজেরাই নিজেদের খাবার জোগাড় করতে শিখে যায় নিজেরাই নিজেদের বাসা বানাতে শিখে যায় আর আমরা মানুষেরা কি করি আমাদের সন্তান বড় হয়ে যাওয়া সত্ত্বেও তাদের নিয়ে সর্বদা দুশ্চিন্তা করি তার জন্য জীবনে সেটাই করুন যা একটা পাখি করে নিজের সন্তানকে আকাশে ওরা শিক্ষা দিন সংস্কার দিন আর একটা নির্দিষ্ট সময়ের পরে তাকে নিজের আকাশ নির্ধারণ করতে মুক্ত করে দিন রাধা রাধা সাগরে সেতু বাঁধার গল্প তো আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন রামচন্দ্রের সেনাকে একশো যজন সমুদ্র অতিক্রম করে লঙ্কায় আক্রমণ করতে হতো সেতুকার নল আর নীল সেতু বাঁধার উপায় বের করলো কিন্তু প্রশ্ন ছিল সে তো বাঁধা কি করে হবে সমুদ্র অত্যন্ত গভীর কত পাথর দেওয়া হলে এই বিশাল সমুদ্র অতিক্রম করা সম্ভব হবে তখন এক উপায় নির্ধারিত হল পাথরের ওপর লেখা হল রামের নাম আর যখন সেই পাথরগুলোকে সাগরে ফেলা হল সেগুলো ভাসতে লাগল এবারে কেউ বলবেন এটা রামচন্দ্রের নামের মহিমা কেউ বলবেন এটা নারায়ণের কোনো জাদু কিন্তু না এটা রামচন্দ্রের সেই গুণ ওনার ব্যক্তিত্বের সেই মহান দিক যা ওনার প্রতিনিধিত্ব করেছে তাই সেই পাথরও সাগরে ভেসে ওঠে ঠিক সেইভাবেই যেখানে আমরা থাকি না সেখানে আমাদের গুণ আমাদের প্রতিনিধিত্ব করে আমাদের নামের শক্তি আমরা নিজেরাই তৈরি করি আমাদের কর্ম আমাদের গুণ দিই এবার সিদ্ধান্ত আপনার যে আপনার নামের সাহায্যে কেউ বিপদ থেকে উদ্ধার হবে নাকি আপনার দুষ্কর্মের ফলে কেউ ডুবে যায় ভালো করে ভেবে দেখুন এবারে আপনারা ভাবছেন যে আমি এত একাগ্রতার সাথে এই পিঁপড়েকে কেন দেখছি আপনাকে বলি যে আজ এই পিঁপড়ে দেখে আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি ওর রূপ বা ওর আকার দেখে নয় এই পিঁপড়ের প্রচেষ্টা দেখে জানেন অজস্র পরিশ্রমের পরেই পিঁপড়ে তার নিজের একটা ছোট বাড়ি বানাতে পারে যা অন্য প্রাণীদের জন্য অত্যন্ত সহজ ব্যাপার তাই এই পিঁপড়ের জন্য তার জীবনের সবচেয়ে বড় ঘটনা সবচেয়ে বড় সাফল্য তার ভবিষ্যতে এই পিঁপড়ে থাকুক বা না থাকুক তাদের বানানো বাড়ি বহু বছর অবধি টিকে থাকে জীবনে সাফল্যের সাথেও ঠিক এমনটাই ঘটে আপনি একদিনে সাফল্য লাভ করতে পারবেন না কিন্তু যদি আপনি প্রতিদিন চেষ্টা করতে থাকেন তবে একদিন আপনি অবশ্যই সাফল্য লাভ করবেন মনে রাখবেন ভাগ্যের দ্বার তাদের জন্য উন্মুক্ত হয় না যারা হার মেনে নেয় ভাগ্য তার দ্বার তাদের জন্যই খোলে যারা বসে না থেকে প্রয়াস করে সেই দরজার করা নাড়া তাই প্রয়াস করতে থাকুন সাফল্য অবশ্যই একদিন না একদিন আপনার কাছে আসবে রাধা রাধা এই তালাটা দেখতে পাচ্ছেন আপনি এই তালাকে ভেঙেও খুলে দেওয়া যায় আবার ভালোবেসেও খুলে দেওয়া যায় অর্থাৎ এই তালাটা আপনি এই চাবির দ্বারাও খুলে দিতে পারেন এই হাতুড়ি দিয়েও খুলে দিতে পারেন কিন্তু এই খোলাতে তফাত আছে যদি তালা খোলার জন্য আপনি সেটা ভেঙে ফেলেন তাহলে তা পরের আর কাজে লাগবে না কিন্তু যদি এটা আপনি চাবির দ্বারা খোলেন তাহলে তা চিরকাল কাজে লাগবে আমাদের জীবনে সম্পর্কগুলো কিছুটা এরকমই হয় আমাদের জীবনের আনন্দরূপী ধন রক্ষা করে এই সম্পর্ক কিন্তু ভালোবেসে যদি ক্রোধের দ্বারা এই সম্পর্ক রক্ষা করা হয় তাহলে পরে তা কোনো কাজে আসে না তাই সম্পর্ক প্রেমের চাবি দিয়ে কারণ প্রতিবার নতুন তালা আপনি ব্যবহার করতেই পারেন নতুন সম্পর্ক গড়তে পারবেন না রাধা রাধা